আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে আর রেডিমেড ড্রেস নিয়ে, অফার প্রাইসে থাকবে। পাশাপাশি এই নতুনগুলো দেখাবো। গলায় হাতায় কাজ করে, এটা একটা নায়রা কাট ড্রেস আছে, নিচেও কাজ করা আছে। এটা সালোয়ার দেখাবো, এটা আফগানি স্টাইলের নায়রা কাট। এটা জামা সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা। আর এটার সাথে ওড়নাটা দেখাবো, ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় এবং প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
আপু এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, একদম অফার প্রাইস থাকবে, সম্পূর্ণ সুতির একটা কালেকশন থাকবে।
নশো নিরানব্বই টাকা। ফুললি কটন একটা কালেকশন, চুয়াল্লিশ, নয়শো নিরানব্বই।
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
তো এই একটা চিকেন কারির ভিতরে চলে আসছে, এটার
এটা হচ্ছে গলাটা হাই নেকে, গলায় বাটন করা। এটা কাপড়টা হচ্ছে একদম চিকেন কাপড়, এটা কিন্তু কাবলি কাটিং, সাইড থেকে হালকা ফাড়া থাকবে, ঠিক আছে।
এই যে
আর এটার সাথে সালোয়ার হবে প্রত্যেকটা প্যান্ট কাটিং সালোয়ার এবং সেম মানে হোয়াইট কালারের মধ্যে সেম প্যান্ট, জাস্ট প্রত্যেকটা সালোয়ারের নিচে চিকেনের একটা কাজ থাকবে।
প্রত্যেকটার প্যান্ট থাকবে সেম। হ্যাঁ, এই এই
আর ওড়নাগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ওড়না হবে এই যে একটু ডিফারেন্ট।
অনেক সুন্দর। হ্যাঁ,
এই যেটা একটা ওড়না আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, থ্রি পিস তেরোশো টাকা, তেরোশো টাকা চুয়াল্লিশ।
ড্রেসটা খুবই কালারফুল, হ্যাঁ, এবং সাইজ আছে এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওড়নাটা অনেক বেশি কালারফুল, জামাটা একটু সোভার লুকের।
অনেক সুন্দর।
দেন এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে আরেকটা, এই যে হোয়াইট, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
এই এই প্রত্যেকটার প্যান্ট থাকবে সেম, আর অন্যের প্রিন্ট গুলো থাকবে হচ্ছে চেঞ্জ করা থাকবে।
ওড়নার প্রিন্টটা শুধু চেঞ্জ চেঞ্জ হবে। দামটা পড়ছে এটা তেরোশো টাকা।
অনলি আপু প্রাইস তেরোশো টাকা।
দেন আরেকটা আছে এইটা হোয়াইটের মধ্যে, ওড়নাগুলো হচ্ছে ফেরি সিল্কের।
আর এটা হচ্ছে প্রত্যেকটা জামা আর প্যান্ট সেম থাকবে।
এই যে ওড়নাটা এটা হবে, প্রাইস পড়বে
হ্যাঁ, এই অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই যে ওড়নাটা থাকবে এরকম।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, তেরোশো টাকা।
তো এবার চলে যাব আরেকটা কালেকশনে।
আচ্ছা,
সবার চাহিদা ছিল এই ড্রেসটার, এই ড্রেসটার কালার গুলো চলে আসছে আবারও।
এই যে এটার মধ্যে কালার আছে দুইটা কালার। এই যে ডায়মন্ড জর্জেটের মধ্যে ফুললি হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ,
ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস কাজের, হ্যাঁ।
এই যে হাতাও, হাতায়ও কিন্তু সেম ভাবে কাজ করা আছে, দুইও পাশে কাজ করা আছে।
আর হাতাতেও কাজ হবে এবং হাতাটা হালকা ফাড়া।
হ্যাঁ, এই যে প্যান্ট,
আর সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে লেস ওয়ার্ক। আর এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক করা।
ওনার চারপাশে লেস করা।
এটার দাম পড়ছে
আপু এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা করে থাকবে।
বারোশো টাকা। ওকে,
সাইজও অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ পর্যন্ত।
কালার দেখাচ্ছি,
আর একটা কালার হচ্ছে অ্যাশ কালার, এই অনলি তেরোশো টাকা আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
এই যে প্রাইস পড়বে এটা তেরোশো টাকা, চুয়াল্লিশ size available, same salwar same ওড়না।
হ্যাঁ, same pant same ওড়না থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তো এবার চলে যাব আরেকটা ড্রেস। সবাই এটা নিয়ে গত ভিডিওতে খুব ই দেখাইছে, এই জন্য আবার রেজিস্টার করা হয়েছে।
এটা মুভ পিঙ্ক কালারের মধ্যে পুরোটা হোয়াইট কালারের কাজ করা, অল ওভার ড্রেসের, ড্রেসের হাতায়ও কাজ করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আপু।
ওকে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে,
প্যান্ট থাকবে, প্যান্টটা সম্পূর্ণ সুতির থাকবে।
আপনার জামা সালোয়ার রেয়ন কটন আর ওড়নাটা পিওর কটন, পুরো ওড়নাটাই কাজ করা হবে।
হ্যাঁ, ওনার চারপাশ।
এটার দামটা পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা করে থাকবে।
তেরোশো টাকা, তেরোশো টাকা। ওকে, কালার হবে দুইটা, মুভ পিঙ্ক কালার আর একটা আছে white colour, same price, same price তেরোশো টাকা।
সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা। আর একটা কালার হচ্ছে white colour, হোয়াইটের ভিতর ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর ফুটে। হ্যাঁ, সেম থাকবে মাত্র তেরোশো টাকা করে, সেম প্যান্ট সেম ওনা থাকবে।
ওকে, নেক্সট তেরোশো টাকা।
তো এবার দেখাবো হচ্ছে এটা দিয়ে শুরু করি।
নেক্সট হচ্ছে এটা একটু দেখাচ্ছি, এটা বডিতে কাজ, হাতায় কাজ, পুরো ড্রেস মসলিন কটনের মধ্যে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারের নিচেও কাজ হবে, ম্যাচিং এমব্রয়ডারি,
হ্যাঁ, এটা হচ্ছে পুরো ড্রেসই মসলিন কটনের উপর থাকবে, হ্যাঁ কাজ আছে, হ্যাঁ ম্যাচিং করা থাকবে। আর ওড়নাটা হচ্ছে অনেক এমবস করা থাকবে।
স্কিন প্রিন্ট করা বড় ওড়না। এটার দাম পড়ছে,
এটার প্রাইস আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার আর একটা হবে মেরুন কালার।
হ্যাঁ এটা আর এটা হচ্ছে মেরুন কালার।
প্রাইসটা পড়বে এটা
অনলি আপু প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, নয়শো পঞ্চাশ।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে। তো আরেকটা কালেকশন দেখাবো, এই ডিজাইনটা, এটাও সেম,
এটা টরে ব্লু কালার, এটা বডিতে হচ্ছে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ, বাকি পুরোটা হচ্ছে এমব্রয়ডারি করা।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করে। এটা টরে কালার,
সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ারের নিচেও কাজ হবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং মাল্টি কালারের এমব্রয়ডারি।
এটা হচ্ছে পুরোটা স্ক্রিন প্রিন্ট করা।
ওড়নাটা হচ্ছে পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দামটা পড়ছে
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। কালার দেখাচ্ছি,
হ্যাঁ এটা কালার আছে তিনটা কালার। এটা হচ্ছে মেরুন, হ্যাঁ মাত্র নয়শো নিরানব্বই।
সেম প্রাইস নয়শো নিরানব্বই,
প্যান্ট থাকবে ম্যাচিং করার, ওড়না থাকবে ম্যাচিং করা।
সেম।
আর এটা হচ্ছে নেভি ব্লু, অনলি আপু নয়শো নিরানব্বই টাকা।
আর একটা কালার হবে এটা নেভি ব্লু কালার, প্রাইসটা পড়ছে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সেলোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট অফার এগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সব অফারে থাকবে।
তো এবার সব দেখাবো অফারের ড্রেস।
এটা হচ্ছে গারারা, বডিতে মিরর ওয়ার্ক,
এই যে এই গারাটা অনেক চাহিদা, ব্ল্যাক কালারটা, আবার ব্ল্যাক কালারটা স্টক করা হয়েছে সম্পূর্ণটা।
পুরোটা স্কিন প্রিন্ট করা আছে এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে সালোয়ার।
কিন্তু এটা কিন্তু একেবারে অরিজিনালটা আপু এখানে।
আর এটার সাথে সালোয়ারটা গারারা হবে, বডিতে মিরর ওয়ার্ক।
হ্যাঁ গারা, হ্যাঁ
আর এটার গারারা সালোয়ার পুরোটা স্কিন করা, ওড়নাটাও থাকবে সেম স্কিন।
এই গারার অনেক বড় থাকবে।
এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
অনলি প্রাইস থাকবে আটশো। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও থাকবে সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আছে বডিতে হাতায় এমব্রয়ডারি থাকবে।
তো এই একটা কালেকশন, এটা হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটা সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে,
এই প্যান্ট থাকবে হচ্ছে এরকম, নিচে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা।
ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা। এটার দামটা পড়ছে
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটার সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর একটা কালার হচ্ছে মাস্টার্ড কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে প্রাইসটা পড়ছে আটশো পঞ্চাশ টাকা।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে। তো এবার দেখাবো সব অফারের ড্রেস থাকবে।
নেক্সট এটা একটা আছে,
এই একটা কালেকশন, এটা হচ্ছে পার্ল ওয়ার্ক করা।
সাথে সেম সালোয়ার সেম ওড়না।
এটা বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পড়তে পারবে। এই যে প্যান্ট এবং ওড়না, অনলি আপু প্রাইস থাকছে ছয়শো টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি, ছয়শো।
এই একটা কালেকশন, এটা হচ্ছে সেলোয়ার ওড়না থাকবে।
সালোয়ার ওড়না থাকবে, দাম পড়বে এটা
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সাতশো।
এই একটা কালেকশন, এটা হচ্ছে ইসের ভিতরে থাকবে, সম্পূর্ণ সুতির এমব্রয়ডারি কাজ।
কামিজের মধ্যে সালোয়ার ওড়না, প্রাইস পড়বে সাতশো টাকা।
অনলি এটা প্রাইস থাকছে আপু সাতশো টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি,
তো এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে এই যে ড্রেসটা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা এবং ওনার চারপাশে লেস ওয়ার্ক করা, সাথেও লেস ওয়ার্ক করা।
সাথে সালোয়ার ওড়না হবে
প্যান্ট ওড়না, প্যান্টও এমব্রয়ডারি, ওড়না হচ্ছে সুতির। অনলি প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা একটা আছে নায়রা, সাথে সালোয়ার ওড়না হবে, দাম পড়বে
এই একটা কালেকশন, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে থাকবে, অরিজিনালটা এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে, ওড়না থাকবে। অনলি প্রাইস থাকছে নয়শো টাকা আপু।
নয়শো টাকা।
এই একটা কালেকশন, এটা হচ্ছে আফসানের ভিতরে থাকবে।
তিনটা কালার হবে, এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র ছয়শো টাকা, একদম লস প্রাইসে দিচ্ছি ছয়শো টাকা, সম্পূর্ণ সুতির, কালার আছে তিনটা, অনলি ছয়শো।
ছয়শো টাকা। মেরুন কালার আছে, সেম প্রাইস ছয়শো টাকা।
আর এটা হচ্ছে বাসন্তী, অনলি ছয়শো টাকা করে।
বাসন্তী কালার সেম ছয়শো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এবার দেখাবো হচ্ছে এই টপসটা,
এটা সালোয়ার দিয়ে, এটার দাম পড়ছে
এটার প্রাইস আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে প্যান্ট, আর একটা কালার হচ্ছে হোয়াইটের ভিতরে ব্লু লাইট কালার, অনলি আপু চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে এটা সেম চারশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি
এটা হচ্ছে টু পিসের কালেকশন, এগুলা রেগুলার প্রাইস আটশো টাকা করে আপু, এখন অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে প্যান্ট থাকবে সাথে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো
এটা হচ্ছে আলিয়া কাটের ভিতরে,
সাথে সালোয়ার থাকবে, দামটা পড়ছে।
অনলি প্রাইস দিচ্ছি আপু আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা আছে থ্রি পিস, দাম পড়বে
এই একটা কালেকশন, এটা হচ্ছে টু পিস থ্রি পিস এটা, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি আটশো আটশো টাকা করে।
আটশো টাকা।
হ্যাঁ, তো এবার দেখাবো এই একটা, এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এর, সম্পূর্ণ সুতির, কোয়ালিটি অনেক ভালো থাকবে।
নেক্সট গুলো দেখাচ্ছি, এটা কামিজ, সালোয়ার কামিজ, সালোয়ার না থাকবে, দাম পড়বে
অনলি প্রাইস থাকছে আপু মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা। এটা একটা ডিজাইন আছে, সালোয়ার না দিটার প্রাইস
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা একটা আছে সালোয়ার না দিটার প্রাইস কত পড়ছে?
এই যে এটা হচ্ছে গ্রাউন্ড থাকবে, এটা প্রাইস দিচ্ছি আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা একটা আছে সালোয়ার না দিটার প্রাইস পড়বে পাঁচশো টাকা,
এই যে আরেকটা অনলি পাঁচশো টাকা, এগুলো সব থ্রি পিস থাকবে। এটা হচ্ছে আরেকটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটারই কালার, মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দাম পড়ছে চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে থ্রি পিস, এটার প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার হচ্ছে black colour, same মাত্র চারশো পঞ্চাশ।
black colour চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে টু পিস,
টু পিস ওড়না দিয়ে প্রাইস পড়বে
এটার প্রাইস থাকবে আপু সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। যা নিতে চান চলবেন Trendy fashion, Dhaka new market কাঁচাবাজার, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের হচ্ছে আপনার তৃতীয়তলায়, স্বপ্ন একশো পনেরো।
তো এই ছিল কালেকশন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।